যখনের কাজ তখন না করলে পরবর্তীতে কাজটা করতে গেলে অনেক কষ্ট হয়। সেই জন্য যেদিনের কাজ সেদিন করে ফেলা ভালো, এতে সময়ও বাঁচে এবং পরিশ্রমও হয় না। কী ভুলটা করলাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরের এই দুরবস্থা দেখে মাথাটা প্রায় গরমই হয়ে যায়, কারণ ঘরটা আমি রাখছি রাতের বেলা একটু ব্যস্ত থাকার কারণে থালা বাসন সব জমিয়ে রাখছি, রান্নাঘর আর পরিষ্কার করি নাই। সকালবেলা উঠার পর দেখে তো মাথা ঘুরাচ্ছে, কী আর করবো, যতই মাথা ঘুরাক, যতই খারাপ লাগুক, ঘরের কাজ তো করতেই হবে। যেহেতু মেয়ে মানুষ হয়ে জন্মাইছি, দুনিয়া উল্টে যাবে, তারপরও রান্নাঘরের কাজ কখনো আমাদের শেষ হয় না। তো আমি কি করলাম, আগে রান্নাঘরের কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। আগে সম্পূর্ণ রান্নাঘরটা, জিনিসপত্রগুলো আগে ধুয়ে নিব, তারপরে বাকি কাজগুলো করবো। আর এতগুলো জিনিস রাতের বেলা একটু ঘর থেকে বের হয়েছিলাম, ব্যস্ততার কারণে কাজ ছিল, আর ঘরে এসে এত কিছু খাওয়া দাওয়াটা কোনোভাবে করলাম, কিন্তু আর শরীরে এনার্জি ছিল না যে এগুলো ধোয়া পালা করব। ভাবি যে রাতে ধুয়ে টুয়ে রাখবো, রাতে ধুয়ে রাখলে সকালে কাজের পরিমাণটা একটু কম থাকে, কিন্তু মাঝে মধ্যে শরীর আর চলে না, কারণ একটু দৌড়াদৌড়ি করলে শরীর দুর্বল হয়ে পড়ে। তো সেই জন্য সকালবেলা আবার যখন দেখি তখন আবার নাস্তা বানানোর মতো মুড থাকে না, এই এতগুলো থালা বাসন জমা থাকলে। কী আর করার, মুডটাকে কোনোভাবে ঠিক করে এনে তারপরে নেমে পড়লাম থালা বাসন ধোয়ার কাজে। আর রান্নাঘরটা গোছাইতে আমার অনেকক্ষণ সময় লাগবে, পুরা ঘর এলোমেলো, বাসায় কিছু মেহমানও আসছিল। আর যখন ঘরে কোনো মেহমান আসে আমার কোনো কাজ হয় না, বুঝলাম না কিছু, মানে আমার কাজ করার এনার্জি আমার থাকে না। তারপর আর কী করব, মেহমান বলে কথা। আর আমার যেহেতু সমস্যা, আমি মেহমানের সামনে কাজ করতে পারি না, এটা আমার প্রবলেম। সেই জন্য দিনের বেলা কষ্ট করি আর নিজেকে বকাবকি করি একা একা। তারপর পুরা থালা বাসনগুলো ধোয়ার পর রান্নাঘরটা পুরাটা মুছে দিলাম সাবান দিয়ে, একদম উপরে নিচে সব জায়গায় ডলে ডলে মুছে তারপরে আমি আবার এটাকে একটু কাপড় দিয়ে মুছে দিচ্ছি, কারণ এখন আমার কাজ করার একটা এনার্জি চলে আসছে। এখন আমি যে কোনো কাজ করতে পারবো, কারণ রান্নাঘর পরিষ্কার, তো আমার মন ভালো হয়ে গেছে। এই তো আমার রান্নাঘরটা একদম কিছুক্ষণের মধ্যে টিপটাপ করে ফেললাম। এখন যেহেতু রান্না বসাবো, নাস্তা তৈরি করব, এতটুকুই। এখন নাস্তা করে আমরা কিছু মাছ কিনে নিলাম, রাস্তার মধ্যে কিছু মাছ বিক্রি করতেছে, মানে ভ্যানওয়ালা, ওখান থেকে নিয়ে নিলাম।
এটা আমার নিজের হাতে তৈরি করা organic hair oil, Sanvi organic hair oil এবং হেয়ার প্যাক। এটি মাথায় দিলে চুল পড়া বন্ধ করে, মাথা খুশকি দূর করে এবং চুল দ্রুত লম্বা করে। 1 মাসের মধ্যে চুল ইনশাল্লাহ অনেক লম্বা করে এবং চুল সিল্কি এবং স্মুথ করে। যারা নিতে চাইবেন ইনবক্সে নক করেন।
মাছ কুটতে কুটতে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করলাম। এদিকে মাছটাও কুটা হয়ে গেল, তো বসিয়ে দিব। মাছটাকে আমি হাতে মেখে বসাবো, যেহেতু আমি একা খাবো। চার পিস মাছ বসালাম, আর পেঁয়াজ রসুন মানে কুচি করে কেটে তারপর একসাথে দিব হাতে মেখে তেল। আর মাছটা লাফাচ্ছে যখন আমি ঘরে নিয়ে আসছি, ওটা কুটতে আমার অনেক কষ্ট হয়েছে। আর ঘরের মধ্যে একজন মেহমান আছে অলরেডি, সে চলে যাবে কিছুক্ষণের মধ্যে। তারপরে ওকে দুপুরবেলা ভাতটা খাওয়ানোর জন্য আমি এই রান্নাটা করলাম।
কিছু রান্না করা আছে, শুধু একটা মাছ রান্না করবো আপাতত। এদিকে মাছটা আমার হয়ে আসছে। আমার থেকে হাতে মাখা মাছ খেতে এত মজা লাগে, একটা সুঘ্রাণ আসছে, আর মাছটা যদি তরতাজা হয় তো কথাই নাই। তো মাছ আমার কমপ্লিট, বেশিক্ষণ লাগে নাই, সর্বোচ্চ 5 থেকে 10 মিনিট। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।